সবকিছুর জন্মদাতা হচ্ছে আওয়ামী লীগ। আমি কি বাড়িয়ে বলছি? সবকিছু কোনটা কোন এক্সাম্পল চান?
কি শেখ হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনার সরকারকে পতন করানো হয়েছিল?
মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল, আমি আপনাকেই বলছি, আমি মনে করি আপনার তথাগত রাজনীতিবিদ থেকে কিছুটা ভিন্ন। আপনার কাছে বাঙালি বিশ্বাস করতে পারে, কিন্তু আপনার বেশ কিছু উক্তি আমাকে স্তম্ভিত করেছে, আমাকে বিস্মিত করেছে। কারণ আপনারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন, আপনারা বলেছিলেন আওয়ামী লীগ এবং বিএনপি রাজনীতির বাইরে একটি নতুন রাজনীতি আমাদের দেবেন, সাম্যের রাজনীতি দেবেন, সাধারণ মানুষের নিরাপত্তা দেবেন। এই জায়গায় শত শত বইপুর মামলা হচ্ছে, আপনি কোথায় নিরাপত্তা দিচ্ছেন? তারপর সাকিব আল হাসানের উপর মামলা হচ্ছে। হ্যাঁ, সাকিব আল হাসানকে আমিও ভালোবাসি না, কিন্তু সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের একটি পোস্টার বয়, তার উপর হত্যা মামলা হয়েছে। স্তম্ভিত হই আমি, লজ্জিত হই, আমি বিস্মিত হই। তার থেকেও আমি বেশি বিস্মিত হই যখন আপনি ওই মামলার পক্ষে সাফাই গিয়েছেন। আপনি বলেছিলেন যে বিএনপির আমলে আমিনুল ইসলামের উপর মামলা হয়েছে, তখন তো আপনারা কিছু করেননি, কথা বলেননি, এখন কিন্তু কেন কথা বলছেন? বিএনপি নয়, আওয়ামী লীগের আমলে আমিনুল ইসলামের উপর মামলা হয়েছে, তখন মিডিয়া কিছু বলেনি, এখন কেন আপনারা কথা বলছেন? তাহলে তার মানে কি আওয়ামী রাজনীতি ফিরে এসেছে? আওয়ামী লীগ থেকে আপনারা তেমন কোনো ভিন্ন নয়, আপনারা কোনো পরিবর্তন আনেননি, আওয়ামী লীগ যা করেছে আপনারাও তাই করতে চাচ্ছেন। তাহলে পরিবর্তনটা কোথায়? আপনি যে পরিবর্তনের আশ্বাস দিয়েছিলেন, আপনি যে বলেছিলেন আপনারা মডারেট হতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশের রাজনীতি একটি সংস্কার করতে চেয়েছিলেন, তাহলে আপনি যদি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সরকার বলেন, আপনি তাহলে কি তার যমজ ভাই? আপনি স্বীকার করেন? আওয়ামী লীগের একটি ভুল ছিল, সেটাই সত্যি। সেই ভুলের কারণে আওয়ামী লীগের এই অধপতন। আপনার পরিবর্তন কি? জনগণ যে আপনাকে ভালোবেসেছে, আপনাকে বিশ্বাস করেছে, আপনি যে এত আশার বাণী শোনান, তো আপনি মরালি কতটুকু পরিবর্তন হলেন? আপনি তো কোনোই পরিবর্তন হলেন না, বরং আপনি বাংলাদেশের সেই সংঘাতকে আরো বেশি উগরে দিচ্ছেন, আরো বেশি প্রতিহিংসা পরায়ণ করছেন। বরং আওয়ামী লীগ যদি ফ্যাসিস্ট হয়, আপনি মহা ফ্যাসিস্টে পরিণত হতে যাচ্ছেন আপনার এই উক্তির মাধ্যমে। আপনি মানেন আর না মানেন, আপনি বলেন যে সাকিব আল হাসান বাংলাদেশের জন্য কিছুই করেনি। এক সাকিব আল হাসান বাংলাদেশের জন্য যা করেছে, লাখো বাঙালিও তা করেনি। কারণ সাকিব আল হাসান, আপনি হয়তো ক্রিকেট সম্পর্কে কতটুকু জানেন জানি না, দীর্ঘ সময় তিন ফরম্যাটে সে সেরা অলরাউন্ডার ছিল, সেটা চারটিখানি কথা নয়। জানি না আগামী 100 বছরে এই ধরনের কোনো অলরাউন্ডার সৃষ্টি হবে কিনা বাঙালির বুকে। হ্যাঁ, সাকিব আল হাসান মানুষ হিসেবে খুব খারাপ, সে একজন জুয়াকুর, সে একজন লুবি, কপট, কিন্তু তারপরেও সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়। তার বিরুদ্ধে হত্যা মামলা হতে পারে না। সে যদি হত্যা করে অবশ্যই তার বিরুদ্ধে মামলা হবে, কিন্তু একজন পোস্টার বয়, একজন যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তার বিরুদ্ধে এভাবে হত্যা মামলা হতে পারে না। সেটাই প্রমাণ করে আপনাদের মানসিকতা কি আওয়ামী রাজনীতি বা আগের রাজনীতি থেকে কোনো পরিবর্তন হয়েছে কিনা। যেভাবে শত শত মামলা হচ্ছে, যেভাবে লাখো লাখ মামলা হচ্ছে, দুদিন বাদে আপনাদের তেদিয়ে বিদায় করবে সাধারণ জনতা। যেটা আওয়ামী লীগের হয়েছিল আপনাদেরও হবে, তখন আপনার বিরুদ্ধেও মামলা হবে। তাহলে পরিবর্তনটা কোথায় এলো? আমরা কি পরিবর্তন পেয়েছি সাধারণ জনতা? যেই লাউ সেই কদু, পরিবর্তন তো আমরা পাইনি। তো বড় বড় লেকচার ছেড়ে দিয়ে আপনি কাজের দিকে মন দেন। পরিবর্তনের যে বাণী শুনিয়েছিলেন সেটা বাস্তবায়ন করুন, দেখুন সাধারণ জনগণ আপনাদের ভালোবাসবে। নতুবা অপেক্ষা করুন, খুব কম সময় আপনাদের বঙ্গোপসাগরে চুবানোর বাকি রয়েছে, সেটা ওরাই করবে। এই সাধারণ, কারণ আপনি মনে রাখেন, বাঙালি একটি সমাজ রয়েছে, বাংলাদেশে একটি অংশ রয়েছে, মানুষের একটি বৃহৎ অংশ রয়েছে, তারা ধৈর্য ধরে ধৈর্য ধরে ধৈর্য ধরে একসময় টেডিয়ে বিদায় করে। আমরা দেখেছিলাম বিএনপি করেছিল, খালেদা জিয়াকে টেনে এসে ক্ষমতা থেকে নামিয়েছে। আমরা দেখেছিলাম এরশাদ করেছিল, টেনে এসে নামিয়েছে বাঙালি জনতা। আমরা দেখেছিলাম মইনু আহমেদ করেছিল, টেনে এসে নামিয়েছে। আমরা দেখেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচারের সময় তার টেনে এসে বিচার করেছে। আমরা দেখেছি আওয়ামী লীগের সময় কিন্তু কেউ পরিবর্তন নেই, কেউ শিক্ষা গ্রহণ করেনি, তাদেরকে টেনে এসে নামিয়েছে এই জনতা। কারণ বাংলাদেশে এক প্রগতিশীল জনতার শক্তি আছে। আপনাদেরও সেই সময় আসছে, এক সময় আপনাদের টেনে এসে ওরা নামিয়ে নেবে, সেটার বেশি দূরে নয়। তাই এখনো নিজের কাজের দিকে মন দেন, আলতু ফালতু কথা ছাড়েন, মানুষকে দ্বিধা বিভক্ত করবেন না। ঐক্যের বাণী শুনিয়ে আবার আপনি দ্বিধা বিভক্ত দ্বিখণ্ডিত করবেন না। আপনি যে স্বপ্ন দেখিয়েছেন সেই স্বপ্ন সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারুন আর না পারুন, অন্তত সেই বাস্তবায়নের দিকে কাজ করুন। আমার মনে হয় সেটাই আপনার যেমন মঙ্গল হবে, বাঙালি এবং বাঙালি সেই জনগোষ্ঠীর বিশদ জনগোষ্ঠীর জন্য মঙ্গল হবে। ধন্যবাদ সবাইকে।